নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মেথি আলু পরোটা বানাচ্ছি। এর জন্য প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। মেথি আলু পরোটা খেতে খুব টেস্ট হয়। আর শীতের দিনে যখন তাজা তাজা মেথি পাতা পাওয়া যায়, সেই মেথি দিয়ে বানালে আরও বেশি টেস্ট হয়। এখন তো যে মেথি পাতা আমি শুকিয়ে রেখেছি সেই মেথি পাতা দিয়েই বানাবো। আমার কাছে মেথির গন্ধ খুব ভালো লাগে। কাঁচা মেথি বা শুকনা মেথি, যে কোনো মেথি পাতার গন্ধটা খুব ভালো লাগে। আলুগুলা ছিলকা ছাড়িয়ে স্ম্যাশ করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি আর সামান্য জিরে গুঁড়া। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে কাঁচা লঙ্কা একদম কুচি করে দিয়ে দিতে পারেন, একদম কুচি করে দিলে ভালো হবে। আর দিয়ে দিয়েছি মেথি পাতা। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি স্ম্যাশ করা আলুর সাথে সব মশলা আর মেথি পাতা। স্ম্যাশটা একদম মিহি করে স্ম্যাশ করতে হবে, যেহেতু এটা পরোটার মধ্যে পুর ভরে ভরবো। তা না হলে পরোটাটা বেলার সময় ফেটে যেতে পারে, আলু বেরিয়ে আসবে। এবার একটা স্টিলের থালার মধ্যে আমি আটা নিয়ে নিচ্ছি। এই পরোটাটা আটা দিয়েই বানাচ্ছি, এটা ময়দা দিয়েও বানানো যায়, আটা ময়দা যে কোনোটা দিয়ে বানাতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য লবণ। আর এখানে আটা মাখার মধ্যেও আমি মেথি পাতা দিয়ে দিলাম, এতে করে মেথির গন্ধটা খুব সুন্দর আসবে। আলুর মধ্যেও মেথি পাতা দিয়েছি, আটা মাখার মধ্যেও মেথি পাতা দিয়ে দিলাম। আর সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। সামান্য তেল দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি। আমি অল্প তেল দিয়ে পরোটাটা বানাচ্ছি আর অল্প তেল দিয়েও ভাজবো। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আটাটাকে একদম সফট করে মাখতে হবে। আটাটা একটু আগে মেখে রাখলে খুব ভালো হয়। হাফ অ্যান আওয়ারের মতো রেখে দিলে ঢেকে আটাটা খুব সফট হয় মাখাটা, তখন পরোটাগুলো খুব ভালো হয়। এই যে আটাটা মেখে নিয়েছি, একদম সফট করে মেখে নিয়েছি।
এবার এই মাখা আটা থেকে একটু বড় করে আমি লেচি কেটে নেব। একটু বড় করে লেচি কাটতে হবে, যেহেতু এটার ভিতরে পুর দেব। আর পরোটাটা একটু বড় হলেই ভালো লাগে। এইভাবে ভিতরটা একটু গর্তর মতো করে নিয়েছি, এর মধ্যে আলুর পুরটা ভরে দিলাম। এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে। এইভাবে বন্ধ করে হাত দিয়ে চেপে চেপে একটু চেপটা করে নিচ্ছি। এবার সামান্য আটা এভাবে শুকনো আটা লাগিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। একটু মোটা রাখবো, রুটির থেকে একটু মোটা রাখলে ভালো লাগে পরোটা। দেখুন আলুটা আমি একদম স্ম্যাশটা খুব ভালো করে করেছি, এর জন্য আলুর পুরটা বেরিয়ে আসছে না। আর খুব সুন্দরভাবে পরোটার সব দিকে আলুর পুরটা স্প্রেড হয়েছে। গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে একটু গরম করে নিয়েছি আগেই। এর উপর পরোটাটা দিয়ে এপিট উপিট উল্টে সামান্য তেল দিয়ে সেঁকে নিচ্ছি। এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়ে সেঁকছি, আপনারা ঘি দিয়েও বানাতে পারেন, ঘি দিলেও ভালো লাগে পরোটা। অপরদিকেও তেল লাগিয়ে দিচ্ছি। এভাবে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে পরোটাগুলা। একটু চেপে চেপে লাল লাল করে ভেজে নিচ্ছি। পরোটা লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে। বারবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবকটি পরোটা বানিয়ে নিচ্ছি। আরেকটাও দিয়ে দিয়েছি তাওয়াতে, দিয়ে এইভাবে তেল লাগিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এক চামচের মতো তেল ব্যবহার করেছি আমি একটা পরোটাতে। দেখুন খুব সামান্য তেল ব্যবহার করে পরোটাগুলো সেঁকে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে, লাল লাল হয়ে এসছে উপরটা। এইভাবে ভাজলেই পরোটাগুলা খেতে খুব সুস্বাদু হয়। সব কয়টি পরোটা আমি এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি।
বানিয়ে নিলাম সকালবেলার একটা ব্রেকফাস্ট রেসিপি, আলু মেথি পরোটা। সাথে নিয়েছি পটলের একটা সবজি আর কাঁচা লঙ্কা। এইভাবে সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নিলে পরিবারের সবাই খুব আনন্দ করে খাবে। এবার বিকালের একটা স্ন্যাক্স রেসিপি বানাচ্ছি। এর জন্য পাউরুটি নিয়ে নিয়েছি কয়েক পিস। কয়েক পিস পাউরুটি নিয়ে এগুলাকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। চায়ের সাথে টা হিসাবে এই স্ন্যাক্সটা খুব ভালো হয়, ঝটপট বানিয়ে নেওয়া যায়। দেখুন, পাউরুটিগুলো টুকরো করে একটা বাটিতে নিয়েছি। এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য জিরের গুঁড়া দিচ্ছি আর সামান্য লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য ধনে গুঁড়া। এবার কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। গরম মশলা দিলে এই স্ন্যাক্স রেসিপির সেন্টটা খুব সুন্দর আসে। এবার একটু জলের ছিটা দিয়ে দিয়েছি। এইভাবে হাত দিয়ে জল ছিটিয়ে দিচ্ছি উপর থেকে। জল ছিটিয়ে দিয়ে আর এর উপরে দিয়ে দিচ্ছি স্ম্যাশ করে রাখা আলু। একটা আলু স্ম্যাশ করে এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এই স্ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পাউরুটির সাথে মেখে নিচ্ছি স্ম্যাশ করা আলু, ধনেপাতা আর যে যে মশলা আমি দিয়েছিলাম সব মশলা একসাথে মেখে নিচ্ছি। একটু শুকনো শুকনো করে মাখতে হবে, এর জন্য আমি জলের ছিটে দিয়েছি, বেশি জল দিই নাই। আলু যেহেতু সিদ্ধ করা আছে, নরম আছে আলুটা, এই আলুটাই পেস্টের মতো হয়ে যাবে মাখতে মাখতে। আলু দিয়ে এইভাবে একটু চেপে চেপে শক্ত হাতে মেখে নিচ্ছি। একটু শক্ত টাইট করে মাখতে হবে পাউরুটিগুলাকে। পাউরুটি মাখা থেকে এখন ছোটো ছোটো বল বানিয়ে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো বল বানিয়ে নিচ্ছি। এই মেখে রাখা পাউরুটি থেকে আমি অল্প অল্প করে ছোটো ছোটো বল বানিয়ে নিচ্ছি। এভাবে গুল গুল করেই বানাবো স্ন্যাক্সগুলাকে।
দেখুন, খুব সুন্দর করে ছোটো ছোটো বল বানিয়ে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার এই তেলের মধ্যে বলগুলো এক এক করে ছেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা পাউরুটির একটা মশলাদার বল বানিয়ে নিচ্ছি। বারবার নাড়াতে হবে আর বলগুলা ফুলে একটু বড় হবে। পাউরুটির বলগুলা লাল লাল করে ভাজতে হবে। একটু লাল লাল করে ভাজলে ভালো লাগবে খেতে। এভাবে পাউরুটি দিয়ে বল বানিয়ে নিলে সন্ধ্যের সময় চায়ের সাথে খেতে বেশ ভালোই লাগে। আমার এই দুইটা রেসিপি আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এইভাবে ঝটপট বানিয়ে নেওয়া যায় পাউরুটির বল। দেখুন, খুব সুন্দর হয়ে গেছে স্ন্যাক্স রেসিপি পাউরুটির মশলাদার বল। উপরে আমি চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এভাবে চাট মশলা ছড়িয়ে সাথে সস দিয়ে পরিবেশন করে দিলে সবাই খুব মজা করে খাবে।